মাই মনস্টারে আপনাকে স্বাগতম। Welcome to my monster. ভাগ্যবান মাছ আরোয়ানা প্রকার, ফেংশুই তাৎপর্য এবং উপকারিতা। একটি ভাগ্যবান মাছ আরোয়ানা। আরোয়ানা কি? শক্তি এবং সৌন্দর্যের জন্য আরোয়ানা মাছটি সবচেয়ে দামি মাছ। ফেংশুইতে এটি সবচেয়ে ভাগ্যবান মাছ এবং একটি ভাগ্যবান প্রতীক হিসেবেও বিবেচিত হয়। এর লাল আভা এবং মুদ্রার অনুরূপ আঁশের কারণে এশিয়ান আরোয়ানা কখনো কখনো ড্রাগন নামেও পরিচিত। চীনারা ভাগ্য এবং সৌভাগ্য আনতে গ্রীষ্মমণ্ডলীয় স্বাদুপানির মাছ যার নাম আরোয়ানা, তাদের সৌন্দর্য এবং শক্তি চেহারার কারণে অ্যাকোয়ারিয়ামের জন্য বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বিদেশি মাছ। আরোয়ানা মাছ তার সৌভাগ্যের জন্য স্বীকৃত। আমরা ফেংশুইতে আরোয়ানা মাছের তাৎপর্য এবং কেন এটি কৌশলগতভাবে স্থাপন করা উচিত এই নিবন্ধে নিম্নলিখিত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আরোয়ানা মাছের প্রকারভেদ। এই সুন্দর মাছগুলি বিভিন্ন ধরনের হয়ে থাকে। তারা এশিয়ান নামে যায় পাশাপাশি আরোয়ানা। এখানে সব ধরনের আরোয়ানা মাছ পাওয়া যায়। ১. কালো আরোয়ানা মাছ, ২. প্ল্যাটিনাম আরোয়ানা মাছ, ৩. এশিয়ান আরোয়ানা মাছ, ৪. নীল আরোয়ানা মাছ, ৫. রক্তলাল আরোয়ানা মাছ, ৬. জার্দিনি আরোয়ানা মাছ, ৭. গোল্ডেন আরোয়ানা মাছ, ৮. সিলভার আরোয়ানা মাছ। একটি ভাগ্যবান মাছ আরোয়ানা কত বড় পেতে পারেন? ভাগ্যবান মাছ আরোয়ানা খুব বড় হতে সক্ষম। যখন বন্য অবস্থায় আরোয়ানা ৩ ফুট বা ৯০ সেন্টিমিটার পর্যন্ত পৌঁছতে পারে। যাই হোক, যখন রাখা হয় বাড়িতে, ট্যাঙ্কের আকার এবং খাদ্যের মতো কারণগুলির কারণে তারা এত বড় হয় না, যা তাদের বৃদ্ধিকে প্রভাবিত করে। আমি কিভাবে আমার ভাগ্যবান মাছ আরোয়ানার যত্ন করব? আপনার ভাগ্যবান মাছ আরোয়ানার যত্ন নিতে তাদের আকারের কারণে আপনার একটি বড় ট্যাঙ্কের প্রয়োজন হবে। এরপরে নিশ্চিত করুন যে তারা যা খায় তা স্বাস্থ্যকর খাবার এবং তাদের আশেপাশের পরিবেশ ভালোভাবে বজায় রাখা হয়। যে পানিতে এগুলো রাখা হবে তার পিএইচ লেভেল ভালো হতে হবে এবং পানির মাত্রা বেশি হতে হবে। এছাড়াও আরোয়ানা ভাগ্যবান মাছ লাফ দিতে থাকে এবং তাই ট্যাঙ্কটি একটি ঢাকনা দিয়ে সুরক্ষিত করা আবশ্যক। আরোয়ানা মাছ ফেংশুইতে এর তাৎপর্য কী? ভাগ্য, সমৃদ্ধি এবং ব্যবসায়িক সাফল্যের সবচেয়ে শক্তিশালী প্রতিনিধিত্বের মধ্যে একটি। ফেংশুই অনুশীলনকারীরা যারা আরোয়ানার মালিক, তারা মাছকে সঠিকভাবে খাওয়ানো এবং ভালো অবস্থায় আছে তা নিশ্চিত করাকে অগ্রাধিকার দেয়, যা স্পষ্ট হয় যখন আঁশগুলি গোলাপি এবং সোনালি হতে শুরু করে। আরোয়ানার শরীর গোলাপি এবং সোনালি দেখায় এবং এটি বড় হওয়ার সাথে সাথে এটি সাফল্য, সম্পদ এবং অর্থনৈতিক প্রসারের প্রতীক। তাদের আবাসস্থলে আরোয়ানা মাছ বেশ প্রভাবশালী এবং তাদের নিজেরাই দ্রুত বৃদ্ধি পায়। তাদের আচরণের এই অন্তর্নিহিত বৈশিষ্ট্যের কারণে তারা ক্ষমতা এবং আধিপত্য প্রদর্শনের সাথে যুক্ত।
সৌভাগ্য আনতে ফেংশুইতে আরোয়ানা মাছ কিভাবে ব্যবহার করবেন? আরোয়ানা মাছ প্রায়ই চীনাদের দ্বারা সোনার ড্রাগন হিসেবে উল্লেখ করা হয়। একটি ভাগ্যবান হিসেবে দেখা যায় কবচ বা অর্থ এবং সাফল্যের জন্য ভাগ্য নিয়ে আসবে। তাই লোকেরা তাদের জীবন এবং ব্যবসায় আর্থিক দিক থেকে সৌভাগ্য আনতে সর্বদা তাদের বাড়িতে বা কর্মক্ষেত্রে এটি রাখার চেষ্টা করেছে। এর যত্নের প্রয়োজনীয়তা বা সীমিত এলাকার কারণে কিছু লোক তবুও শিল্প এবং সজ্জা হিসেবে আরোয়ানা ক্রয় করবে। আরোয়ানা মাছকে ফেংশুইয়ের কিছু মৌলিক নিয়ম অনুযায়ী স্থাপন করা উচিত। যদি আপনি সেগুলো বাড়িতে রাখেন তাহলে সেরা ফলাফলের জন্য। আপনি যদি আপনার জায়গায় একটি অ্যাকোয়ারিয়াম বজায় রাখতে না পারেন তবে এটিকে আরোয়ানা মাছের ভাস্কর্য দিয়ে প্রতিস্থাপন করুন। সৌভাগ্যবান ফেংশুই কবচ যা ধন ও প্রাচুর্যের প্রতীক, একটি আরোয়ানা মাছ যার মুখে একটি মুদ্রা রয়েছে। আপনার কেরিয়ার এবং ব্যবসায়িক সম্ভাবনাগুলিকে এগিয়ে নেওয়ার জন্য আদর্শ স্থান হলো এই আকর্ষণটি উত্তর এবং পূর্ব দিকে মুখ করে রাখা। আরোয়ানা মাছ পালনে কি কি লাভ? আপনি যদি আরোয়ানার মালিকানা বেছে নেন তাহলে আপনার জানা উচিত যে এর সমস্ত সুবিধা কাটাতে এবং এটির যত্ন নিতে আপনার পক্ষে অনেক সময় এবং প্রচেষ্টা লাগবে। আরোয়ানা হলো একটি বিরল মাছ যা অর্থনৈতিকভাবে সমৃদ্ধি বাড়ায় এবং ভাগ্যের একটি শক্তিশালী প্রতীক হিসেবেও দেখা যায়। গোলাপি রৌপ্য বা সোনা সঠিক পছন্দ। সমৃদ্ধির চিহ্ন হিসাবে আপনার বাসার ঘরে সোনার আরোয়ানার একটি ছবি প্রদর্শন করার কথা বিবেচনা করুন। আরোয়ানা মাছও একটি ধ্যানের হাতিয়ার, কারণ তাদের দিকে তাকানো উল্লেখযোগ্যভাবে চাপ কমাতে পারে এবং আপনার মনকে যথেষ্ট শান্ত করতে পারে। আরোয়ানা মাছ কোন জাতের ভাগ্যবান? ফেংশুইতে আরোয়ানা মাছের যে কোনো প্রকারকে ভাগ্যবান হিসেবে বিবেচনা করা হয়, তবে সবচেয়ে প্রতিশ্রুতিশীল ধরনটি ড্রাগন ফিশ, যদিও এটি একটি মুদ্রার সাথে সাদৃশ্য এবং আঁশের প্যাটার্নের কারণে। ভালো ফেংশুইয়ের জন্য আপনার আরোয়ানা মাছ কোথায় রাখা উচিত? সেরা অবস্থানটি সম্পদের কোণে, কারণ এটি আপনার আর্থিক ভাগ্যকে উন্নত করার জন্য সম্পদের লক্ষণ। এটি আপনার বাড়ি বা কর্মস্থলের সামনে দরজা থেকে ৪৫ ডিগ্রি কোণে। একটি বসার ঘরের মতো একটি সুস্পষ্ট অবস্থান এটি রাখার জন্য আরেকটি উপযুক্ত স্থান। মনে রাখবেন, আরোয়ানা মাছের মাথা জানালা থেকে দূরে রাখতে হবে, কারণ এটি করা সম্পদ ঢালা ভাগ্যের প্রতিনিধিত্ব করে। সম্পদ উন্নত করতে এটি একটি জল বৈশিষ্ট্য কাছাকাছি রাখুন।
Style equal to font weight 400। একটি অফিস সেটিংয়ে আপনি কেরিয়ারের সুযোগ এবং ব্যক্তিগত অগ্রগতিকে উৎসাহিত করতে আপনার কাজের ডেস্কের উত্তরে এই চিহ্নটি রাখতে পারেন। উপরন্তু, এটি আপনাকে আপনার সহকর্মীদের মধ্যে আলাদা হতে এবং প্রচার ও স্বীকৃত হতে সক্ষম করবে। সম্পদ ভাগ্য বাড়ানোর জন্য এটি একটি জলের ফোয়ারার কাছে রাখুন।